বাবু এর সামনে আয় পড়ছে, তুমি কি আমার শপিং করা দিতা না?
দে মিলি তুই দেখতাছি তো না ফ্লিপকার্ট ওলদে কালার এই কালার কোনটা পছন্দ তুমি খালি কইও।
হ্যাঁ।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই রাগ করো না, এই যে আমার খারাপ তো বলিতেছে না, বাইক গিয়ে কইয়ে দিব সে হারামির হারামি।
যাও তুমি মাইনাস করে আওগা যাও।
ঠিক বলেছো।
তুমি যাও, আমি আইতেছি। ও না আমি যাও না।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
रुको जरा।
এটা শরীফুল না? লগে এটা কোন সেরি?
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11।
তুমি কেন কে এই সময় হাই হাল্লা করে না, এটা আমার খারাপ তো বললে লাগে, এটা জানলে সেটা বাইক গিয়ে কইয়ে দিব।
তুমি নো কে আর সেরি কেডা? আচ্ছা তোমার খালা তুমি হাসাই।
ও আরে সেটা শপিং করে দিন লাগে।
আরে বাবু আমি থাকতে তুমি চিন্তা করো কিয়া, কও কি প্রবলেম?
আরে পয়সার দরকার, তুমি বুঝতেছো না হন।
পয়সা তোর পয়সাটা কি করতা তুমি?
আরে এটা হ্যাঁ পয়সা লাগে শপিং করবো, নাহলে জানা ভাবছিলাম তোমার একটু ঘুরে গিয়ে, হ্যাঁ সময় দিতেছে না আমার, খালি দৌড় রাখে। হ্যাঁ পয়সা দেন নাকি?
আমার তো বেশি নাই কিয়া, 1000 টাকার মতো আছে।
কত আছে? 1000 আছে? আমার তো না আছে 1500-1600 হয়ে যাবো। দেও দেও জলদি, আমি আবারটা দূর করে তুই আই, তুমি একটু খারাও, আমি 1 2 মধ্যে দেয় পারাম। হ্যাঁ
আচ্ছা বাবু আমি খারইছি ওখানে যাও যাওতে।
ও
আরে এটা শরীফুল না?
ঠিক বলেছো।
কোন ছেলের লগে?
তুমি এই সময় ঢুকে?
তুমি কোন ছেলের লগে খাড়া রইছিলা?
আরে আমার খালা তো বোন এরম ফিরবি বা এই ধরনের টেহা আছে লগে 1000, হ্যাঁ রে শপিং করে তুমি লাগে 4500 টাকা, এরকম একটা ব্যবসা করছি।
খালাতো বোন? আরে তুমি আমি থাকতে চিন্তা করো কিয়া, আমি আছি না।
ও
নাও তোমার বোনের শপিং করে আও। এই যে তোমার লাগে কিন্তু আমি বাচ্চা রয়েছে, কিন্তু তাড়াতাড়ি শপিং করে আও বোনটারে। হ্যাঁ
আমি খালি ইউ গায়া are you আয়া, তুমি একদম চিন্তাই করো না, ঠিক না খারাপ আমি আইতেছি, খালি বিদায় করে কোনটা কো?
হ্যাঁ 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 ঠিক আছে। তোমার বোন আমার ননদ লাগবো। হ্যাঁ ওখান থেকে যদি না দিতে আর দেম কবে?
ও
যাও তাড়াতাড়ি আও।
উফ উফ
তোমার এ অত দেরি হইছে?
আরে কইও না, কি যে এটা ছোটবেলাতে আমার যেতে পারতো না।
তো হেডা বুঝলাম, হেডা মে তোমার খালা তো বোন, তা আর একটা সিরিজ আইছে কালা কাপড় ফিন্দা, হে কেলা?
কাল ডাঙ্গর জ্যাডার সেরি না, তুমি চিনো না
ও আমি তো চিনি না, দেখছি না না তো কি সেবা দে?
কি সে মানে জানো, এই যে একটা লাগাইছে আহেরে টেহা দিন লাগে শপিং করবো খুব ও না, আমার টেহা আছে মাত্র 2000 টেহা, দুইটার মিলে বোধ 4500 দরকার।
তুমি চিন্তা হইরো না, তুমি তো আমার শপিং করাই দিবাই।
হ্যাঁ
লো আমার এনে 1000 টাকা আছে, তোমার বোনেরা শপিং করাই দেওগা। তা তুমি তোমার বোনেরা শপিং করাই দাও গা, তোমার লগে ঘুরবার যাইয়াম।
বুধবার আজকে জানা লাগতো না, হ্যাঁ করে শপিং করাই দিকে তুমি আজকে বাদ যাও কোনটা কো?
তা কাল যাই নাকি? তা যাই, তুমি যাও।
এরম গার্লফ্রেন্ড যে আমার দাদারও থাকে। উফ মানে মানে বাঁচছি ফরাই মাইকার সিবাত পরে গেছিলাম, আর বাঁচছি আর কি তিনটা যে 3000 লইছি, কে আর কার তার শপিং, হ্যাঁ আমার শপিং করে লে বাজে গিয়া।
হা হা হা।
দিদি ভালো আছো?
হ্যাঁ দিদি হ্যাঁ তুমি আমার দিদি রাখতেছো কিয়া?
তুমি শরীফুলের বোন না?
আরে এটা কইতেছো কিয়া? তুমি না শরীফুলের বোন?
আরে আমি শরীফুলের বোন হতাম কিয়া, আমি তো শরীফুলের গার্লফ্রেন্ড।
দিদি তোমরা ভালো আছো?
দিদি মানে দিদি ডাকতেছো কি আমারে?
তোমরা তো দিদি, তুমি শরীফুলা খালা তো বোন আর হ্যাঁ চাচা তো বোন।
কেন কইছে?
কেডা কইছে? শরীফুল, শরীফুলে কইছে।
আরে শরীফুল হইছে আমার বয়ফ্রেন্ড।
শরীফুল আমার বয়ফ্রেন্ড।
শরীফুল আমার বয়ফ্রেন্ড।
হ্যালো। পারি না, পারি না। এই মোটা মুজুরে বুঝ যাচ্ছি।
আমারে কই হ বোন, তুমি ঠিকই কইছো, হে শরীফুলে আমরা তিন অর্ডারে এক লগে ধোকা দিতাছে।
বুঝ যাচ্ছি, যাও শরীফুল রে দড়ি গিয়া।
যাও যাও দড়ি গিয়া।
না রে না, আরে পয়সা গরমে খালি গান আর তো পারি না, মন আমার থাকো হর।
মোটা মুজুর।
খতম, বাই বাই।
কই দৌড় দো, কই দৌড় দো তুমি?
No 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 no.
তিনটা তোমার বোন সারি আমরা।
হ্যাঁ।
বাই মোটা মুজুর, তিনটা বছর আমারে বালা পায়া আবার হিন্দা দুইটা রাইখা লইছ।
বাই। আমার 2 বছর ধরে ভালো পাও তুমি।
অত ভালো ভাবছিলাম তোরে, আমি কি ভালো ভাবছিলাম, তুই যে এত লুচ্চা ভাবছিস না।
আসসালামু আলাইকুম।
ওই সালাম আলাইকুম।
আর মনে থাকতে কোনো সালাম তারা ভালো হইতো না। চলো দিদি আমরা যাই গিয়া। এই যে তোমার বোন, বাই, যাই গিয়া।
আমি পারি না আর পারি না।
অতি ভক্ত সুরের লক্ষণ।
ঠিক বলেছো।
বেশি ভক্ত হয়ে গেছিলাম, ডাইরেক্ট সুর ধরা হয়ে গেছি।